আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার বাসায় বিশাল বড় একটি টিভি আছে এবং আপনার বাসায় একটি মনিটর আছে। তো আপনি যাচ্ছেন আপনার মোবাইল সেই টিভি বা মনিটরের সাথে কানেক্ট করবেন এবং আপনার মোবাইলের যে ডিসপ্লে এটি কিন্তু টিভিতে শো করবে বড় পর্দা হিসাবে। তো আপনি এটি কিভাবে কানেক্ট করবেন টিভি বা মনিটরের সাথে আপনার মোবাইল, আজকে ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি প্রথমে আপনার মোবাইলের যে সাইড বার, সেই সেই সাইড বার নিচের দিকে নেবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কাস্ট নামে একটা অপশন। তো আপনারা এখানে যদি এটা না পান তাহলে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের যে সেটিংস অপশন, সেই সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর এখানে সার্চ সেটিংস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো এখানে লিখবেন কাস্ট। তো কাস্ট লিখবেন, কাস্ট লেখার পর আপনি এটি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর কিন্তু এখানে দেখুন চলে আসছে cast connecting connection and sharing cast, এটির উপর আপনি ক্লিক করে দিবেন। তো এটির উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। চালু করার পর আপনি এই কাস্ট অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে যে একটি আইকন দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনি অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আসছে searching for device near by. তো আপনি যদি আপনার টিভি বা মনিটরের যে ওয়াইফাই এটি চালু করেন তাহলে কিন্তু এখানে এটি শো করবে। তো শো করলে কিন্তু আপনার টিভি বা মনিটরের যে ওয়াইফাই নাম এটি এখানে শো করবে। তো আপনি ওই নামের উপর ক্লিক করলে কিন্তু আপনার টিভির সাথে কিন্তু আপনার যে মোবাইলের ডিসপ্লে এটি কিন্তু কানেক্ট হয়ে যাবে এবং শেয়ার শেয়ার হয়ে যাবে। তখন আপনি মোবাইলে যা কিছু করেন টিভিতে দেখতে পারবেন এবং আপনি টিভিতে সব কিছুই করতে পারবেন, আপনার মোবাইলে হাত দেওয়ার প্রয়োজন নেই। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।